হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল বিছানা গোছাতে গোছাতেই চলে এলাম ভিডিওটা শুরু করতে। তো বিছানা তো আগে গুছিয়ে নিয়েছি, এবার বালিশের কভারগুলো চেঞ্জ করে নেবো। এই বালিশের কভারগুলো না অনেক দিন হয়েছে বালিশে লাগানো হয়েছে, তারপরে আর চেঞ্জ করাই হচ্ছে না। বিছানা চাদরটা মাঝখানে আমি চেঞ্জ করে দিয়েছি, মাঝে দুবার বিছানা চাদর চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বালিশের কভার চেঞ্জ করা হয়নি, তো এই জন্যে চেঞ্জ করে নিলাম। আর দেখো এই যে এই কভারগুলো যখন কিনেছি না, মানে এই প্রিন্টের আমি ব্লু কালারের কিনেছিলাম, তো ব্লু কালারের চারটে ছিল, আর ছিল না, আর কোলবালিশের কভারও ছিল না এই কালারের। তো সেই জন্য আমি কী করেছি, পিঙ্ক কালারের এক্সট্রা একটা নিয়ে নিয়েছি। আমাদের যেহেতু পাঁচটা বালিশ, আর এই কোলবালিশের কভারটাও আলাদা করে নিয়ে নিয়েছি, মানে ওই ব্লু চারটে নিয়েছি, পিঙ্ক কালারের একটা মাথার বালিশ আর একটা কোলবালিশ নিয়েছি। আর দেখো সবজিওয়ালা এসছে, এখন আমি সবজি নিতে এসেছি। তো কী সবজি নেবো কিছুই পছন্দ হচ্ছিল না, শেষে নিলাম দুটো কাঁচকলা আর শিম। তো শিমগুলো না খুব ভালো, এই যে সাইড দিয়ে কালো কালো বর্ডার যে শিমগুলো হয়, এগুলো খেতে কিন্তু খুব টেস্ট, আর একটু মিষ্টি মিষ্টিও লাগে। আর এই শিম দিয়ে তরকারি করলে কিন্তু খুব ভালো লাগে। আর এগুলো ভাতের করে সেদ্ধ দিলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো সবজি টবজি নিয়ে এখন ঘরে চলে এসেছি। আর দেখো আমার চুলগুলো না কি অবস্থা, কালকে শ্যাম্পু করেছি তো, তারপরে এই যে চুলগুলো এরকম ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে। শীত আসলেই আমার এরকম হয়ে যায় প্রত্যেক বছর। আর এই বছর যেহেতু স্মুথনিং করানো রয়েছে, ওই জন্যে মানে চুলটা সোজা হয়ে আছে। আর আগে তো সেই ঝাঁকড়া ঝাঁকড়া কোকড়া কোকড়া চুল ছিল সামনের চুলগুলো, তখন পুরো এখানে এরকম গুটিয়ে গুটিয়ে থাকতো, পাগলের মতো লাগতো। সকালবেলা চুল আঁচড়েছি, চুল বেঁধেছি, তারপরেও দেখো এই অবস্থা হয়ে আছে। তো এখন যাবো রান্না করতে। আজকে তাও ঠান্ডাটা একটু কম আছে, মানে এখন বেলার দিকে রোদ উঠেছে পরে ঠান্ডা কম। আর দেখো এইমাত্র আমি বালিশগুলো গোছালাম না, এই দেখো, দেখো ওর খেলনা, ওকে খেলনা দিয়ে গেছি খেলতে, তারপরেও বাবাই ওরকম করে না, দেখেছিস এই যে খেলনা রেখে দিয়েছি সেইখানে, ওই দেখ ভেঙে গেল, যা ওই দেখ ভেঙে গেছে খেলনাটা। তো আমি ওকে এখানে খেলনা দিয়ে গেছি, ও সব বালিশ নামিয়ে। আর দেখো কিরকম বক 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 করেই যাচ্ছে একভাবে। আমি গুছিয়ে গুছিয়ে রাখছি, আমাকে গুছিয়ে রাখতে দেবে না। সরে যা, ভালো হয়েছে, ভেঙে গেছে তো, গেছে ভেঙে। এই নে, ওই দেখো ওটা আমার পায়ে চাপ লেগে ফ্যানটা ভেঙে গেল। তো আরেকটা এনে দিয়েছিলাম আমরা আগের দিন, সেটা নিয়ে খেলা করুক। এনে এনে এখন দেখো ওই যাচ্ছে, এসছে। কি করবো, কি ওটার সঙ্গে লাগিয়ে দেবো? আমি কি লাগাতে পারি ওটা? তো কালকে তো ভিডিও করা হয়নি, শরীরটা না কালকে একদম ভালো লাগছিল না, সেই কারণে আর ভিডিওই করিনি। আর কালকে একটু এদিক ওদিক যেতেও হয়েছিল, মানে যেদিন শরীরটা বেশি খারাপ থাকে আর ভিডিও করার একটা ইয়ে থাকে, সেদিনকেই এদিক ওদিক যেতে হয়। তো আমার শাশুড়ির তো শরীর খারাপ, ওনাকে নিয়ে গেছিলাম কালকে ডাক্তারের কাছে। তারপরে আবার ইহুর পায়ের নুপুরটা একটু মানে মুখটা দেখলাম খুলে গেছে, তো ওইটা আবার ঠিক করতে নিয়ে গেলাম, ওটা ঠিকঠাক করে নিয়ে এলাম। বাড়িতে এসে কোনো রকমে, মানে বাড়ি এসেছি তখন বাজে 1:30 দুপুর, কোনো রকমে রান্না করেছে। আর কালকে ঘুম থেকে উঠতে 10টা বেজে গেছিলো, ওই জন্য আরও বেশি দেরি হয়েছে। তো দাঁড়াও খেলনাটাকে দিয়ে নি, নাইলে আমাকে জ্বালাতন করে করে শেষ করে দেবে।
তো ওর পেছনে দৌড়বো না কাজ করবো নাকি আমি ভিডিও করবো? এই নে, এখন এই যে এটা দিচ্ছি, ওই দেখো আসছে। আর এখানে এখন চলে এসেছি আলমারিটা পরিষ্কার করতে। তো ওপরে যেগুলো সব ছিল জিনিসপত্র সেগুলো সব নামিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন বেশি কিছু রাখবো না এর উপরে। আর ওই মেলা থেকে দুটো ফুলদানি কেনা হয়েছিল, সেগুলোই রেখে দেবো। তো আগের দিন তোমাদেরকে দেখানো হয়নি ফুলদানিগুলো, তো আজকে একেবারে ওখানে যখন সাজিয়ে সাজিয়ে রাখবো তখন তোমরা দেখতেই পাবে। তো আলমারির ওপর আগে কিন্তু অনেকগুলো জিনিস ছিল, সেগুলো সব কিছুই নামিয়ে দিয়েছি, যেগুলো দরকার নেই সেগুলো বাতিল করে দিয়েছি, আর বাদ বাকিগুলো রয়েছে। তো ভালো করে পরিষ্কার তো করে নিলাম, নিয়ে এবার দেখো যে ফুলদানিটা প্লাস্টিকের মধ্যে রয়েছে, তো সাজিয়ে দিচ্ছি। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, সাজিয়ে দিয়েছি। তো পুরোটা পরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এখন পরিষ্কার করে নিয়েছি, দেখো। আর ফুলদানি দুটো দিয়ে দিয়েছি। ভেবেছিলাম একটা আলনার উপরে রাখবো, কিন্তু আলনার উপরে জায়গা নেই বলে না আর রাখা হলো না, ওই জন্য আলমারিতেই দুটো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যত বেলা হোক আর যত যাই হোক, এখন কিন্তু 11টা বেজে গেছে, আর আমি এখন খাবো চা, ওই জন্য চা বসিয়ে দিয়েছি। চা না খেলে যেন আমার দিনটাই শুরু হয় না, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য চা বানিয়ে নিয়েছি, অল্প করেই বানিয়েছি আজকে চা, হাফ কাপ মতো। আর এই কাপটা তো অনেকটা বড়, হাফ কাপ চা খেলেও কোনো অসুবিধা হয় না। তো দেখো এই যে হাফ কাপ চা বানিয়ে নিয়েছি, আর ওই পাশে রিহুর তো দুধ গরম হচ্ছে, তো রিহুর দুধ গরম হতে থাকুক, আমি ততক্ষণে চাটা খেয়ে নিই। তো চা খেয়ে তারপরে চলে এসেছি সবজি কাটতে। আজকে পালং শাক রান্না করব, তো তার মধ্যে অনেক রকম সবজি দেবো। সবজি বলতে বাঁধাকপি, টমেটো, আলু, শিম এইসবই দেবো। তো বেগুন টেগুন দিয়ে করা যায়, আমার বর যেহেতু বেগুন খায় না সেই জন্য আর বেগুন দিয়ে খাওয়া হয় না। তো ওই যে বললাম যে সবজিওয়ালার কাছ থেকে নিয়েছি শিম আর কাঁচকলা, তো ওই যে দেখো দুটো কাঁচকলা নিয়েছি, আর ওই অল্প করে 10 টাকার মতো শিম নিয়েছি। 10 টাকার অনেকটাই শিম হয়, মানে এখন তো দাম কমে গেছে, এখন অনেকটাই হয়। আর ঋতিকাও চলে এসছে এদিকে খেলতে, তো আমার ভালোই হলো, আমি এদিকে ঝটপট কাজগুলো করে নেব। আর ঋতিকা ওর ভাইয়ের সঙ্গে খেলছে, খেলুক, দুজনে মিলে খেলা করতে করতে আমি এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। দেখো সবজি সব কেটে ধুয়ে নিয়েছি, আর তরকারিটাও এখানে বসিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো একটু আদা আর লঙ্কা থেতো করে, তো অন্যদিন যেরকম রান্না করি সেরকমই আজকেও করেছি। আর দেখো এখানে দু ভাই বোনে মিলে দেখো খাটের ওপরে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে খেলা করছে। তো বালিশগুলো এভাবে ছড়ানো ছিল, ঋতিকা আবার পরে এটাকে গুছিয়ে দিয়েছে, ওপরে তুলে দিয়েছে। ও আবার এসে যদি দেখে যে ভাই বেশি সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, তখন ও আবার গুছিয়ে দেয়। আর দেখো তরকারিটা হয়ে গেছে, ওদের ওদিকে দুষ্টুমি দেখতে দেখতে। তো আমি এখন ধনেপাতা দিয়ে দিয়েছি একটু বেশি করে। আর আজকে পালং শাকটা বড়ি দিয়ে রান্না করব। তো তরকারিতেও ভেবেছিলাম বড়ি দেবো, দেওয়া হয়নি। তো এখন এটা বড়িটা ভেজে না একটু তরকারির মধ্যে দিয়ে দেবো, তাহলে ভালোই হবে। আর লাল লাল করে বড়িটা একটু ভেজে নিতে হবে, ওই জন্য আজকে বেশি করে না বড়ি ভেজে নিয়েছি, যাতে দুই জায়গায় দিতে পারি। আর দেখো যে তোমাদেরকে বলেছিলাম যে সব রকম সবজি মিশিয়ে পালং শাকটা করবো, দেখো সব কিছু কেটে নিয়েছি, নিয়ে এখন এর মধ্যে বড়ি দিয়ে ভালো করে ভেজে জল দিয়ে দেবো। তো রান্নার পরে স্নান টান করে একদম চলে এসেছি। আর এই দেখো রিহু দুষ্টুমি করছে, ওকেও স্নান টান করিয়ে দিয়েছি।
স্নান করে তারপরে দুটো বিস্কুট খেলো, ভাত আর খায়নি। তো এখন চলো তোমাদেরকে কি কি রান্না করেছি সেগুলো দেখে দিই। ও দেখো টাটা বাই বাই শুরু করে দিয়েছে, মানে আমি যে বলেছি যাবো আর ও টাটা বাই বাই শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ব্যাক ক্যামেরা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো এই যে সিম আলু দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটার পরে বড়ি ভেজে না তরকারির ভেতরে দিয়ে দিয়েছিলাম। আর এই যে অল্প করেই করেছি একবারের মতো। আর এই পাশে এই যে বাটিটাতে খুলছে না কেন, হ্যাঁ এই যে হচ্ছে পালং শাকের ঘ্যাটটা, এটাও কিন্তু ওই বড়ি দিয়েই বানিয়েছি। আর নিচে এই বাটিটায় কালকে মটর ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করবো বলে, কিন্তু করা হয়নি, সেটা আজকে করব। তো রান্নাবান্নাগুলো সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার বড় চলে এসছে বাড়িতে, ও হচ্ছে এখন মানে স্নান করতে গেছে, তো স্নান করে আসুক, তারপরে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। রিহু এখনও ঘুমাচ্ছে। তো সন্ধ্যের আগে দিয়ে এখন চুলটা বেঁধে নিচ্ছি। রিহু থাকলে তো একদম চুল বাঁধতে পারি না। আর আমি এডিট করছি আর রিহু পাশ থেকে চিৎকার করছে। তো এখন চুল টুল বেঁধে ভালো করে ক্রিম মেখে নেব মুখে, মুখটা খুব টান ধরছে আর প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য দেখো চুল বেঁধে আগে আমি চাদরটা গায়ে দিয়ে নিলাম। আর এই চাদরটা না একদম সরু, গায়ে দিলেও ঠিকঠাক মানে থাকে না গায়ে। আর দেখো এই সিরামটা কিনেছি, মুখে প্রচুর টান ধরছিল, এই জন্য সিরামটা নিয়ে এসেছি কিনে। সিরাম আগে ছিল, আর জানো মিশো থেকে গার্নিয়ারের দুটো সিরাম নিয়েছিলাম, একদম বাজে, মানে বোতলটা গার্নিয়ারের রয়েছে কিন্তু ওর মধ্যে অ্যালোভেরা জেল ভরে দিয়েছে, তো ইউজ করে কোনো কাজই হচ্ছে না। তো আবার বাজার থেকে গিয়ে এটা কিনে নিয়ে আসলাম। মানে অনলাইনে জিনিসপত্র আর মিশোতে সব নকল নকল জিনিসপত্র দিয়ে দিচ্ছে, মানে জামা কাপড় কিনলে ওরকম বাজে বাজে চলে আসছে। তো দেখো এখন এই যে ক্রিম মেখে নিচ্ছি। ক্রিম বলতে আমি তো সবসময় নিভিয়াটাই ইউজ করি। তো দুপুরে সব বাসন টাসন মেজেছি, এখন সন্ধেবেলা, আর এখন চা বসাবো। আর ওদিকে রাতে রান্নার জন্য, রাতে ঘুগনি করবো একটু, তো রান্নার জন্যে একটু মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো ওটা হতে থাক এক পাশে, আর এক পাশে আমি চাটা করে নেব। তো প্রেশার কুকারটা না বসালে ওর পাশে যেতে আমার ভয় লাগে, এই জন্যে না আমি ওইদিকে যাই না। আর রিহু ওখানে ঘুম থেকে উঠেছে কিন্তু এখনও শুয়ে আছে, সবাই উঠেছে তো। আর আমি এদিকে রান্না বান্না করছি বলে ওকে আর ডাকছি না, ও শুয়ে আছে থাক, ওকে দুধ বানিয়ে দিয়ে এসেছি এক বোতল, তো ওটাই খেতে থাক, আর আমি যাই চাটা বানাই গিয়ে। আর এখানে এই যে বসিয়ে দিয়েছি রান্না, দেখো আলুটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, দিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে এখানে মটরটা সিদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, তো ওটা ঢাকা দেওয়া থাক। আর এই মটরটা তো একদম ভালো না, আগের দিন যখন বানিয়েছিলাম তখনই তো তোমাদেরকে বলেছিলাম যে মটরটা ভালো না, তো সেই মটরটাই আবার মানে ওই বাড়ির পরে আসে একজন, তার কাছ থেকে নিয়েছিলাম, সেই মটরটা একদম ভালো না, আবার ওই মটরটাই দিয়ে গেছে। তো দোকানে গেলে আমার আনতেও মনে থাকে না, ওই জন্যই মানে ওই ছেলেটার কাছ থেকে নেওয়া হয়। ভাবছি যে আর নেবো না, এবার দোকান থেকে মনে করে নিয়ে আসতে হবে, যখন যাবো বেশি করে একেবারে কিনে নিয়ে আসবো। এরকম জিনিস দিয়ে না রান্না করলেও সেটা খেতে অতটা ভালো লাগে না, বারো ভেজালি জিনিস একদম ওর মধ্যে। তো এখন এটা ভালো করে কষিয়ে নিই। আর এই রেসিপিটা তো দেয়াই আছে আমার চ্যানেলে, তো তোমরা সবাই একটু দেখে নিও যদি রেসিপিটা দরকার হয়। তখন তাড়াতাড়ি করে রান্না করে নিই, পুরো রান্নাটা শেয়ার করছি না আজকে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা।
তো এই ভাজা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আর যেহেতু রুটির সঙ্গে খাবো একটু ঝোল ঝোল রাখতে হবে। আর এটা নামানোর পরেও কিন্তু ঝোলটা অনেকটা টেনে যায়, একদম ঘন হয়ে যায়, ডাল যেরকম হয় সেরকমই হয়ে যায়। সে কারণে কিন্তু এটা এক্ষুনি আমি নামিয়ে দেবো। তো গ্যাসটা এখানে আমি বন্ধ করে দিলাম। এবার এই গরম ভাপেই যেইটুকু হয় হবে। আর এদিকে দেখো এই যে আটাটা ওখানে মেখে রেখে দিয়েছি। তো এবার তরকারিটা গামলায় রেখে কড়াইটা মেজে তারপরে একেবারে রুটি করতে বসবো। তো রান্নাবান্না সব হয়ে গেছে। আর এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছে, নাহলে না এই আটার গুঁড়ো পড়ে থাকলে পুরো গ্যাসটা একদম নোংরা হয়ে থাকে। আর সকালবেলা না আটাগুলো একদম কামড় খেয়ে লেগে থাকে এর সঙ্গে। তো ওই ওভেনের ওইগুলো তো গরম রয়েছে, এখন ওগুলো তুলে তুলে মুছতে পারছি না, তাই ওপরটাই মুছে একদম পরিষ্কার করে নিলাম। আর এই দেখো ঘুগনিটা এই যে এখানে রেখে দিয়েছি, এটা এখন এই গ্যাসের ওপর তুলে রাখবো। এটা এখানে রেখে দিলাম। আর ওইদিকে দেখো ওই যে রুটি হটপটে রেখে দিয়েছি, তো এখন এটা থাক। আর এবারে করবো রিহুর জল গরম, ওটা এখানেই রেখে দিই। তো যেহেতু গ্যাসে এখন রিহুর জল গরম করবো, তাই এখানে ওটা ফাঁকা থাক, ওখানটা জল গরম বসাবো। রিহু দেখো ওই যে ওখানে কার্টুন দেখছে, ছোটা ভীম দেখছে টিভিতে। এই যে আমার রিহু বাবু ওদিকে কার্টুন চলছে।
টাটা।
টাটা, এখনই টাটা দিতে হয় নাকি? সব সময় কি টাটা দিতে হয়?
Tata.
ও সব সময় টাটা দেয়, মানে ভাবে যে ফোনটা নিলে টাটা দিতে হবে।
Tata. Tata.
তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। এখন রিহুকে খাইয়ে দাইয়ে দেবো। তো ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট, বা টাটা টাটা করো,
Tata.
Bye bye. আরেকবার টাটা করো, Bye bye.
Bye bye. Bye.
<laughs>